আপনারা ভাবছেন এই পুলিশ অফিসার এই ইলেকট্রিক আয়রন নিয়ে কি করবে? হ্যাঁ, সত্যি এই ধরনের একটা ইলেকট্রিক আয়রন দিয়ে কিন্তু ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট মারা গিয়েছে। আহ, আমরা সবাই কম বেশি বাড়িতে ইলেকট্রিক আয়রনটা ইউজ করি, তো বি কেয়ারফুল। কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তারটা একটা লম্বা আর কি। তো সেই কলেজ পড়ুয়া, এই সরি ইউনিভার্সিটি পড়ুয়া কি করেছে, এই লম্বা থাকার জন্য এই তারটাকে হাতের মধ্যে পেঁচিয়ে নিয়েছিল। পেঁচিয়ে নিয়ে আহ, সে লাইন দেয়। তো তারপর তারটা খারাপ থাকার জন্য তার শরীরে যেহেতু ইলেকট্রিক হয়, কিন্তু তারটা হাত থেকে আর বের করতে পারে নাই। বের না করার জন্য সে কিন্তু মারা যায়। তো আহ, আমি সবাইকেই রিকোয়েস্ট করব, কখনো ইলেকট্রিক আয়রনের যে তারটা হাতের মধ্যে পেঁচিয়ে নেবেন না, কারণ তারটা পরিস্থিতি আমরা কেউ বলতে পারি না খারাপ না ভালো। আর আপনারা সবাই আহ, কি করবেন, পাশাপাশি যারা আছে আর কি, যারা বন্ধু আছে আত্মীয় সবাইকে বলবেন কখনো এই ধরনের ইলেকট্রিক তার, সে যে অন্য কিছু অন্য কিছু হতে পারে, যেন হাতের মধ্যে পেঁচিয়ে নিয়ে কোনো যেন কাজ না করা হয়।